আজ আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা niramish recipe. অনেকে কিন্তু বরবটি খেতে পছন্দ করে না, কিন্তু যদি এইভাবে এই বরবটি রান্না করা হয় তাহলে কিন্তু আঙুল চেটে পুটে খেয়ে নেবে। আর এটা রুটি পরোটা কিংবা গরম ভাতের সঙ্গে কিন্তু একদম জমে যাবে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমীর রকমারি রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা নিরামিষ রান্না হলেও খেতে এত টেস্টি হয় যে আমিষ রান্নাকে হার মানিয়ে দেবে। অবশ্যই কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। এবার দেখুন বন্ধুরা, এইখানে নিয়েছি বরবটি আর তার সঙ্গে নিয়েছি ছোট্ট বাটির হাফ বাটি মুগ ডাল আর খুব সামান্য কালো জিরে। কালো জিরেটা আমি ফোড়নের জন্য ব্যবহার করব আর মুগ ডালটা দিয়ে এই বরবটিটা রান্না করব। অবশ্যই কিন্তু একদম নতুন ধরনের রান্না, বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন, ভীষণ খেতে সুন্দর হয়। আর এইখানে মুগ ডালটা আমি এক থেকে দেড় ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, আর এটা আপনাদেরকে শুকনো দেখিয়ে দিচ্ছি। তো আমি আগে থেকে কিন্তু মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম। তো অবশ্যই কিন্তু মুগ ডালটা আগে থেকে ভিজিয়ে রাখতে হবে, নাহলে বরবটিটা একদম ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে আর ডালটা সেদ্ধ হবে না। আর দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি অফ ক্যামেরাতে বরবটি আর তার সঙ্গে গাজর আর দিয়েছি একটা আলু, আর বরবটিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি দেখতেই পাচ্ছেন, আর একটা আলু স্লাইস করে কেটে নিয়েছি আর খুব সামান্য একটু গাজর দিয়েছি। গাজরটা একদমই অপশনাল, আপনারা যদি না পছন্দ করেন তাহলে দিতে হবে না, কিন্তু গাজরটা দিলেও খেতে ভীষণ ভালো লাগে। তো এইখানে দেখুন গ্যাস অন করে আমি একটা কড়া গরম করে নিয়েছি। এবার কড়াটা গরম হয়ে যাওয়ার পরে কড়ার মধ্যে দেখুন পরিমাণ মতো সরষের তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা খুব ভালো করে আগে গরম করে নিয়েছি দেখতেই পাচ্ছেন। আর গরম হয়ে যাওয়ার পরে এবার বরবটিটা দিয়ে দেব। বরবটিটা দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। বরবটিটা যদি একটু ভালো করে নাড়াচাড়া করে নেওয়া হয় তাহলে বরবটির মধ্যে যে একটা হালি গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। সেই জন্য কিন্তু বরবটিটা একটু ভালো করে ভেজে নিতে হবে। বরবটিটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পরেই যখন একটু হালকা হালকা ভাজা হয়ে যাবে তখন কেটে রাখা আলু আর গাজরটা দিয়ে দিতে হবে। তো আলু গাজর বরবটি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি দেখতে পাচ্ছেন। আর যখন একটু নাড়াচাড়া করা হয়ে যাবে তখন এবার যে ভেজানো ডালটা আছে তখন এই ডালটা এর মধ্যে দিয়ে দিতে হবে। তো আলাদা করে কোনো কিছু লাড়ার প্রয়োজন নেই, একসঙ্গে কিন্তু সব কিছু লাড়া হয়ে যাবে আর সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে যাবে। তবে গ্যাসের ফ্লেমটা একটু স্লো করে রাখবেন। সবজিগুলো নাড়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু স্লো করে রাখতে হবে, নাহলে সবজিগুলো পুড়ে যাবে, খুব ভালো করে ভাজা হবে না আর তখন কিন্তু রান্নাটা একদমই ভালো হবে না।
যখন সবজিগুলো একটু নাড়াচাড়া করা হয়ে গেছে তখন কিন্তু ভিজিয়ে রাখা ডালটা এইভাবে দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে, তাহলে ডালটাও কিন্তু ওই সবজির সঙ্গে ভাজা হয়ে যাবে, তাহলে আর ডালের কাঁচা গন্ধটা থাকবে না। তো এইভাবে একটু সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি সব কিছু একসঙ্গে। কিছুক্ষণ এইভাবে একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু সবজিগুলো সুন্দর ভাজা হয়ে যাবে। আর সবজির সঙ্গে কিন্তু ডালটাও সুন্দর ভাজা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ডাল আর সবজি কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। আমি এবার সব প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো আবারও বলবো, অবশ্যই কিন্তু এইভাবে একবার বরবটি রান্না করে দেখুন, আপনাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। দেখুন এখানে সবজিগুলো তুলে নেওয়ার পরে এবার কড়ার মধ্যে খুব সামান্য পরিমাণে একটু তেল দেব। এমনিতেই যেহেতু আগে থেকেই সবজিগুলো ভাজা হয়ে গেছে, তো আর খুব বেশি তেল লাগবে না। তেল এইখানে গরম হয়ে গেছে, তেলের মধ্যে এবার ফোড়ন দেব। ফোড়নে দিয়েছি কালো জিরে, আর কালো জিরের মধ্যে থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো, আগে থেকেই ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে এবার খুব ভালো করে এবার নাড়াচাড়া করে নেব। যেহেতু এটা নিরামিষ রান্না সেই জন্য এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করব না, শুধু টমেটো আদা জিরে এইগুলো দিয়েই কিন্তু এই রান্নাটা করা হবে। শেষে কিন্তু একটা সুন্দর জিনিস দেব, তার জন্য এই রান্নার স্বাদটা অনেকটা বেড়ে যাবে। টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্য এখানে টমেটোর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দেব, তাহলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে টমেটোটা। সেই জন্য দেখুন একটা ঢাকনা ঢাকা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ অপেক্ষা করার পরে ঢাকনাটা খুলে এবার দেখে নিচ্ছি টমেটোটা সুন্দর কিন্তু নরম হয়ে গেছে, সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। তো টমেটোটা যখন সুন্দরভাবে নরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা বাটা। আদাটা দেওয়ার পরে দেখুন হালকা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইখানে আমি দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এবার এক এক করে বাকি মশলাগুলো দিয়ে দেব। এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো দেব, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দেব, আর হাফ চামচের থেকে একটু কম জিরে গুঁড়ো দেব, হাফ চামচের থেকে একটু কম ধনিয়া গুঁড়ো দেব। দিয়ে সব মশলাগুলোকে খুব ভালো করে এখন কষিয়ে নেব। এবার মশলাটা যখন সুন্দর করে কষানো হয়ে যাবে, মশলা থেকে তেলটাও ছেড়ে দেবে, তখন যে ভেজে রাখা সবজিগুলো ছিল সেগুলো দিয়ে দিতে হবে। তো মশলাটা কিছুক্ষণ কষানোর পরে এবার সবজিগুলো মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে মশলার সঙ্গে সবজিগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সবজির সঙ্গে মশলাটা সুন্দর করে দেখুন একদম নাড়াচাড়া করে নেওয়ার পরে এইখানে আমি এক গ্লাস পরিমাণে জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর জলটা কিন্তু অবশ্যই দেখে দেবেন, ডালটা সেদ্ধ হবে সেই জন্য জলের পরিমাণটা অবশ্যই দেখে দেবেন। তো এইখানে এক গ্লাস পরিমাণে জল দিয়ে এবার ঢাকনা ঢাকা দিয়ে অপেক্ষা করব ডালটা আর তার সঙ্গে আলু গাজর সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত।
কিছুক্ষণ অপেক্ষা করার পরে এবার ঢাকনাটা খুলে একটু দেখে নেব সবজি আর ডালটা সেদ্ধ হয়েছে কিনা। তো এইখানে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যে এবার যেই জিনিসটা দেব সেটা একটু দেখে নিন। আমি এইখানে কুচানো নারকেল নিয়েছি, একদম নিরামিষ রান্না, সেই জন্য নারকেলটা দিলে ভীষণ খেতে ভালো লাগবে। অবশ্যই একবার এইভাবে নারকেল দিয়ে বরবটি রান্না করে দেখুন, আশা করছি আপনারাও খুবই পছন্দ করবেন। তো এইখানে আমি দেখুন কুচানো নারকেলটা এই সবজির মধ্যে দিয়ে দেব। আর এইখানে আলুটাও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর নারকেল কুচিটা দিয়ে আমি দু মিনিটের মতো ঢাকনা ঢাকা দিয়ে দেব। আর এইখানে স্বাদের জন্য দিয়েছি খুব সামান্য পরিমাণে একটু চিনি। তো চিনিটা দিলে কিন্তু অবশ্যই নিরামিষ রান্নায় খেতে ভালো লাগবে, সেই জন্য আমি চিনিটা দিয়েছি। আর এইখানে এবার দিয়ে দেব নারকেল কুচি। নারকেল কুচানো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটু চেক করে দেখে নেব ডালটা সেদ্ধ হয়েছে কিনা। তো এইখানে ডালটা কিন্তু একদম ঘাঁটা ঘাঁটা হয়ে গেছে আর ডালটাও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, সেটা কিন্তু দেখে বুঝতেই পারছেন। তবু আমি একটু আঙুলের মধ্যে দিয়ে একটু চেক করে দেখে নিচ্ছি, ডালটাও কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার একদম একটু গা মাখা হয়ে গেলেই এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আজকের এই নিরামিষ বরবটির রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু একদমই জানাতে ভুলবেন না। তো এইখানে দেখুন বরবটিটা একদম সুন্দর গা মাখা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর প্লেটের মধ্যে তুলে নেব। তো গরম গরম বরবটির রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আজকে যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, এই নিরামিষ রেসিপির কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পেঁয়াজ রসুন ছাড়া কিন্তু এই রেসিপি দুর্দান্ত হয়। আর যারা পেঁয়াজ রসুন খেয়ে থাকেন সবসময়, অবশ্যই কিন্তু এইভাবে একবার নিরামিষ রান্না করে দেখুন, আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো আজকের রেসিপি এইখানেই শেষ করছি। পরবর্তী রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।